প্রোগ্রামটি হচ্ছে HIV AIDS, National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে আজকের একদিনের HIV AIDS নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে প্রজ্ঞা ভবনে। এটি মূলত হওয়ার কারণ আমাদের নর্থ ইস্ট রিজনে HIV AIDS খুবই বাড়ন্ত এবং আমরা দেখেছি আমাদের ত্রিপুরা রাজ্যেও কিন্তু বেশিরভাগ বাচ্চারা HIV এইডসে আক্রান্ত হয়েছে বা হচ্ছে, আমরা এরকম একটা নিউজও কয়েকদিন আগে দেখেছি। তো সেই বিষয়ে National Commission for Protection of Child Rights এবং ন্যাকোর দ্বারা গত আগস্ট মাসের 6 তারিখ এই বিষয়ে একটি মিটিং হয় এবং এখানে আলোচনা করা হয় কী করে নর্থ ইস্ট রিজনকে HIV AIDS থেকে বাচ্চাদের মুক্ত রাখবো এবং কী করে তাদেরকে রক্ষা করা হবে, এই বিষয়ে আলোচনা করা হয়। এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আজকের আমাদের এই ত্রিপুরা রাজ্যে HIV AIDS নিয়ে বিশেষত বাচ্চাদের এই রোগের হাত থেকে নিস্তার দেওয়ার জন্য আজকের এই ওয়ার্কশপ। এবং আজকের এই ওয়ার্কশপে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা AIDS control society থেকে আমাদের ডাক্তার সমর্পিতা দত্ত এবং আছেন আমাদের অঞ্জন দত্ত, doctor B R Ambedkar college, এবং উপস্থিত আছেন আমাদের বিভিন্ন রিসোর্স পার্সনরা এবং উপস্থিত আছেন আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে DO officer, education district officer এবং বিভিন্ন NGO, DCPU staff, CWC chairperson, member এবং অন্যান্য দপ্তরের আধিকারিকরা উপস্থিত আছেন এখানে। এবং উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা রাজ্যের আশা ওয়ার্কাররা, যারা গ্রাসরুট লেভেলে বাচ্চাদের নিয়ে কাজ করেন এবং বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক নিয়ে কাজ করেন, তারা উপস্থিত আছেন। এবং এদের মাধ্যমে আমরা প্রত্যেকটা জায়গায় ত্রিপুরার কোনায় কোনায় আমরা বার্তা দিতে যাই, Tripura Commission for Protection of Child Rights বাচ্চাদের রক্ষা করার জন্য, HIV হাত থেকে রক্ষা করার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। বিশেষ করে অ্যাওয়ারনেস খুবই দরকার।